নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি অধ্যায় নিয়ে, অত্যাধিক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যেটি হলো শনির বক্রগতি। আপনারা জানেন যে প্রত্যেকটি গ্রহ রবি এবং চন্দ্র ব্যতীত তাদের নির্দিষ্ট সময়ে বক্রগতি আসে এবং এই বক্রগতির অর্থ কোনোভাবেই এটা নয় যে একটা প্ল্যানেট যে সামনের দিকে মুখ করছিল সে হঠাৎ করেই তার মুভমেন্টটা চেঞ্জ করে দেবে, তার দিকটা চেঞ্জ করে দেবে, নর্থে যাচ্ছিল সে হঠাৎ করে সাউথে যাবে, একদমই তা নয়। বক্রগতির যে কনসেপ্ট, এটি একটি রিলেটিভ কনসেপ্ট, যেটা আমরা পৃথিবী থেকে অবশ্যই জাজমেন্ট করি। সো পৃথিবীর গতি সাপেক্ষে তার গতি স্লো হয়ে যাওয়া এবং কোথাও যেন এটি একটা বক্রগতির কনসেপ্ট, আপেক্ষিকভাবে মনে হওয়া সম্ভবত সেই প্ল্যানেটটা একটু ব্যাকওয়ার্ড আসছে, বাট বাস্তবিকভাবে সেটা একদমই নয়। আমরা যেমন নিচস্থ প্ল্যানেট মানেই জেনেছি নেগেটিভ হয় না, আমরা যেমন তুঙ্গস্থ প্ল্যানেট মানেই যে ভালো ফল দেবে সেটা সবসময় যে দেবে না এটা যেমন কনফার্ম হয়েছে, ঠিক তেমনি রেট্রোগ্রেড মানেই যে নেগেটিভ নয় সেটাও আমরা বিগত সময়ে কনফার্ম হয়েছি, আজকে আরও কনফার্ম হয়ে যাব। তুলা রাশির পঞ্চমে বর্তমানে শনি অবস্থিত কুম্ভ রাশির ঘরে, এবং শুধু কুম্ভ রাশির ঘরে নয়, কুম্ভ রাশির নক্ষত্র হিসেবে নক্ষত্র পূর্ব ভাদ্রপদতে, পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র। আপনাদের বলে রাখি, 29শে জুন শনির বক্রগতি শুরু হচ্ছে, এর কন্টিনিউশন থাকবে 15th of November পর্যন্ত। এন্টায়ার টাইমকে আমরা দুটো ভাগে ভাগ করব, তার একটা রিজন ডেফিনেটলি আছে। প্রথমে পূর্ব ভাদ্রপদে অবস্থান চলবে 3রা অক্টোবর পর্যন্ত। 3রা অক্টোবর থেকে শুরু করে 15ই নভেম্বর পর্যন্ত যে সময়কাল, সেই সময়কালটা কিন্তু অতিরিক্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি মনে করি যে এই দুটো সময়কাল আমাদের জীবনচক্রে, বিশেষ করে তুলার, নানা রকমের প্রভাব বিস্তার করবে। এবং আপনাদের একটা কথা ছোট্ট করে জানিয়ে রাখি, আমরা তো বিভিন্ন প্ল্যানেট নিয়ে আলোচনা করি, গ্রহ, নক্ষত্র, তাদের গতি প্রকৃতি ইত্যাদি ইত্যাদি বিষয়। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই প্রত্যেকটি গ্রহের প্রভাব কিন্তু সমানভাবে আসে না। যেহেতু স্থূল বিষয়ের মাধ্যমেই আমাদের জীবনের প্রাপ্তি অপ্রাপ্তির অভিব্যক্তি, সুতরাং এই স্থূল বিষয়বস্তুর উপরে যার একনায়কতন্ত্র থাকে তিনি হলেন শনি। যে কারণে শনির ছোটোখাটো পরিবর্তনও বড়সড় পরিবর্তন আমাদের জীবনচক্রে নিয়ে আসে। চলুন শুরু করি আজকের আলোচনা এবং অবশ্যই বক্রগতির ফলাফল।
বক্রগতির প্রভাবে প্রথমেই প্রভাবিত হবে কিন্তু আপনার সম্পর্কিত জীবন। সম্পর্কের ক্ষেত্রে যাদের কিছু সমস্যা আছে, জটিলতা আছে, ধরুন এখন আপনার সম্পর্কটা সেই অর্থে নেই, কমিউনিকেশন হয়, হয়তো সেইভাবেও কমিউনিকেশন হয় না, মাঝে মাঝে আপনারা কন্ট্যাক্ট করেন, মাঝে মাঝে আপনারা যোগাযোগ করেন, সেইভাবে কমিউনিকেট করতে গিয়ে আপনার নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা চলে আসে, হয়তো ব্লক লিস্টে রয়েছেন বা কোথাও গিয়ে তার সিম চেঞ্জ করা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনাকে প্রচুর ইফেক্ট করেছে। বক্রগতির শনি পঞ্চমে থেকে কিন্তু আপনার এই সম্পর্কের জায়গায় রিকমিউনিকেট করাতে পারে, যোগাযোগের মাত্রাটা পুনরায় বাড়তে পারে। Not only with your lovable ones, আপনার ভালোবাসার মানুষটির সাথে শুধুমাত্র নয়, সেটাকে ব্যতি রেখেও আমরা পজিটিভিটি কিন্তু পাবো, তেমন একটা সম্ভাবনার জায়গা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এক্ষেত্রে এই বক্তব্যটা অবশ্যই রাখা যায় যে আপনার সম্পর্কের মানুষের সাথে আপনার রিলেশনশিপের ইমপ্রুভমেন্ট হবে, যেটা বর্তমানে এক্সট্রিম নেগেটিভ জায়গায় রয়েছে, কিংবা যেটি আপাতত ভালো জায়গায় নেই, বা যেটিতে আপাতত কমিউনিকেশন পর্যন্ত করা যাচ্ছে না। তাহলে এখানে একটা রিকমিউনিকেট করার মতো অবকাশ that we will get, সেটা কিন্তু আমরা পাবো বা পেতে চলেছি। প্রশ্ন হলো what next, এর পরের কি বিষয়বস্তু? দেখুন, যারা কলাবিদ্যার সাথে যুক্ত, শিল্প, সাহিত্য, কলা ইত্যাদি ইত্যাদি বিষয়কে ডিপেন্ডেন্সি করে আপনার জীবনচক্র চলছে, আপনি ফাইন আর্টস নিয়ে কাজ করেন, আপনি কাজ করেন লেখালেখি নিয়ে, আপনি কাজ করেন চিত্রকলা নিয়ে, আপনি কাজ করেন সঙ্গীত জগৎ নিয়ে, আপনি কাজ করেন নৃত্য জগৎ নিয়ে, আপনি কাজ করেন যে কোনো ধরনের হেলথ কেয়ার বিষয়ের সাথে, লাইক নিউট্রিশনিস্ট আপনি, ডায়েটিশিয়ান আপনি, আপনি সাইকোলজিক্যাল কাউন্সিলিং বা কনসালটেশন করেন, আপনি মেডিকেল ডিরেক্টলি যুক্ত রয়েছেন, সেলফ প্রফেশন করেন। সো সেলফ প্রফেশনের ক্ষেত্রে আমরা একটা বড়সড় রদবদল দেখতে পারবো, যেটা আপনার এতদিনের একটা ইচ্ছা ছিল যে আপনি একটা চেম্বার করবেন, এতদিনের একটা ইচ্ছা ছিল যে আপনি একটা নিজস্ব সেট আপ করবেন, কিন্তু সেই সেট আপ আপনি দীর্ঘদিন ধরে করতে পারছেন না। এক্ষেত্রে কিন্তু আমি মনে করি আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে, বা পজিটিভিটির মাত্রাটাই আলটিমেটলি বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কি রাশি? তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সেলফ প্রফেশন পজিটিভ হবে, সম্পর্কের জায়গা পজিটিভ হবে। আমরা পজিটিভিটির মাত্রাটা আরও বেশি দেখতে পারবো যারা যুক্ত রয়েছে যে কোনো লিগ্যাল ইস্যুতে বা লিটিগেশনে। এখানে কিন্তু যারা লিগ্যাল ইস্যুতে যুক্ত, জড়িয়ে আছেন, জড়িয়ে গেছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা তেমন সংযোগ দেখতে পাচ্ছি। লিগ্যাল ইস্যুর ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে চিত্রা নক্ষত্রে এবং বিশাখা নক্ষত্রের। স্বাতী নক্ষত্রের লিগ্যাল ইস্যুর জায়গা কিন্তু মিডিওকর থাকছে। যারা কম্পিটিশনের জন্য পড়াশোনা করছিলেন বা এখনও করছেন, 29 তারিখের পরে আপনার পরীক্ষা আছে বা 29 তারিখের পরে গিয়ে আপনার একটা ফাইনাল রেজাল্ট আসার কথা, তাদের ক্ষেত্রে কিন্তু আমি আশাবাদী। এখন প্রশ্ন হলো, যদি 29 তারিখের আগে পরীক্ষা হয়, যদি সেক্ষেত্রে কি রেজাল্ট আসতে পারে? দেখুন, এই বিষয়টা কিন্তু অত্যাধিক বলা যেতে পারে মুশকিল উত্তর দেওয়া, কারণ যেখানে পরীক্ষা 29 তারিখের আগে হবে, বার্থ চার্ট যদি একটু 19-20 হয়, সেক্ষেত্রে কিন্তু প্রভূত ভালো ফল আসাটা কার্যত মুশকিল বা কার্যত অসম্ভব। সেক্ষেত্রে দাঁড়িয়ে পজিটিভ ফলাফল বা ভালো ফলাফল আমরা 2024-এর জুন মাসের 29 তারিখের পরে পাব, এটা নিয়ে কোনো সন্দেহ রাখছি না বা কোনো সন্দেহের অবকাশ অন্তত নেই। চলুন ফার্দার আমরা ডিসকাস করি। এবার আমরা ডিসকাস করব যে বা যারা কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন, মূলত চাকরির সাথে তাদের কন্ডিশনটা কেমন হবে। চাকরির জায়গাটা মিডিওকর, তবে চাকরি নিয়ে যদি কোনো টেনশন থেকে থাকে, চাকরি নিয়ে যদি কোনো সমস্যার জায়গা আপনার বাস্তবিক অর্থেই থেকে থাকে, আমি মনে করি সেই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, তেমন সংযোগ কিন্তু লক্ষ্য করতে পারছি তুলা রাশির। তুলা রাশির যাদের স্বামী স্ত্রীর মধ্যে ডিস্টারবেন্স প্রচুর পরিমাণে রয়েছে এবং যারা স্বামী স্ত্রীর সাথে বনিমরা হচ্ছে না, ভাবছেন ডিভোর্স নিয়ে নেবেন, ইনলস প্রবলেম রয়েছে, নানাবিধ প্রবলেমের শিকার আপনি, এবং আপনি চাইছেন কি প্রবলেমটাকে রিসলভ করতে, everyone wants to do, সবাই চাই সমস্যাটাকে মিটিয়ে নিতে। যারা সদর্থকভাবে মেটাতে চাইছেন, I mean to say, যারা চাইছেন ডিভোর্স না হোক, যারা চাইছেন ঝামেলাটা মিটে যাক, ইনলজের সাথে হয়তো এক জায়গায় নাও থাকা হতে পারে, সেক্ষেত্রে অন্যরকম ডিসিশান হয়তো আপনার নিতে হতে পারে, কিন্তু এটুকু আমি আপনাদেরকে অ্যাসিওর করতে পারি, আশা দিতে পারি, পজিটিভিটির মাত্রাটা কিন্তু এক কথায় যদি বলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এক্ষেত্রে কোনো সন্দেহ নেই বা সন্দেহের অবকাশ রাখছি না। এবং এক্ষেত্রেও আমি বলে রাখি আপনাদের এই জায়গাটা ভালো দিকেই যাচ্ছে। তবে ল লিটিগেশন নিয়ে যারা চাকরি নিয়েও ভাবছেন, বিশেষ করে স্বাতী নক্ষত্র, তাদের কিন্তু এক্সপেন্স বাড়তে পারে, বিভিন্ন মার্গে খরচ হওয়ার কম্বিনেশন রয়েছে, শত্রুতার কারণে সমস্যা আসতে পারে। স্বাতী নক্ষত্রের প্রচুর প্রচুর পরিমাণে শত্রু থাকে, যদিও রাহুর নক্ষত্র স্বাতী নিজে হলেও তাদের মধ্যে অ্যাগ্রেসিভ বা অ্যারোগেন্ট ভাব কিছুটা থাকলেও এরা কিন্তু অপরের জন্য ক্ষতিকারক নয় বা অপরের জন্য নেগেটিভ নয়। এই সময় কোনো প্রমোশনাল অ্যাসপেক্ট হঠাৎ করে হতে পারে, দীর্ঘদিনের পেন্ডিং একটা কাজ এই সময়ে কমপ্লিট হতে পারে, দীর্ঘদিনের পেন্ডিং ল লিটিগেশন রিলেটেড একটা বিষয় সেটির কিন্তু একটা সমাধানযোগ্য জায়গা আসতে পারে। তার মানে আলটিমেটলি এই প্রেডিকশনটা আমরা করতে পারি, যারা ল লিটিগেশনের মধ্যে ফেসে আছেন, যে কোনো ধরনের বিষয়ে ফেসে আছেন, নক্ষত্র যদি চিত্রা হয় কিংবা বিশাখা হয়, সমাধানটা তাড়াতাড়ি হবে। যারা অন্যান্য ধরনের বিষয়ে ফেসে আছেন, নক্ষত্র যদি স্বাতী হয়, সমাধান একটু স্লো মুভমেন্টে হতে পারে। এই সময় শত্রু থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। পার্টনারশিপে যারা বিজনেস করেন তাদের এই সময় দরকার প্রভূত সতর্কতা অবলম্বন, কারণ পার্টনারশিপ রিলেটেড ম্যাটারে জটিলতার জায়গা বা সমস্যার জায়গা অনেকটাই আসতে পারে বলে আমি মনে করি। এই বিষয়টাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে বা নিয়ন্ত্রিত করার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা উভয়ই লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার হয়ে থাকে তুলা, তুলা রাশির সাকসেস রেট বা গ্রোথ সেটি কিন্তু ব্যবসার দিক থেকেও আসবে। যারা বিশেষ করে যুক্ত রয়েছেন ভারী দ্রব্যাদির ব্যবসা, ইট, বালি, সিমেন্ট, যে কোনো ভারী দ্রব্যাদি, টাইলস, মার্বেল, গৃহ নির্মাণের সরঞ্জামের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সংযোগ দেখতে পাচ্ছি। আপনার রাশিটি হয়ে থাকে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের যদিও এই সময় মায়ের হেলথ নিয়ে একটু অসুবিধা হতে পারে, প্রাথমিক অবস্থায় কিছু মেডিকেল এক্সপেন্স থাকবে ৩রা অক্টোবর পর্যন্ত। যদিও ৩রা অক্টোবরের পরের টাইমিংটা আপনাদের জন্য একটু বেটার হবে। সেই সময় যদিও স্বাস্থ্যজনিত বিষয়ে উন্নতি হবে না, কিন্তু মানিটারি বিষয়ে কিন্তু একটা গেনের জায়গা তৎপশ্চাৎ সময় থাকবে। ১৫ই নভেম্বর পর্যন্ত এন্টায়ার টাইমই যে আপনাদের নেগেটিভ সেটি যেমন নয়, এন্টায়ার টাইমই যেমন আপনাদের পজিটিভ সেটিও কিন্তু নয়। পজিটিভিটির যে যে এরিয়াগুলো আমরা আলোচনা করলাম সেগুলো বেটার দিকে যাবে। যাদের ফোর্সফুলি ট্রান্সফার করা হয়েছে, চাইছেন আবার ট্রান্সফার হতে, চাইছেন বিষয়টাকে সমাধান করে আবার এগিয়ে যেতে, আমি মনে করি তাদের ক্ষেত্রে সেটা সম্ভব। সাতই নক্ষত্র শত্রু থেকে সাবধানে থাকবেন, ঘরের শত্রু থেকে বেশি সাবধানে থাকবেন, এটা কিন্তু প্রয়োজন বা প্রাসঙ্গিক। এমনি আদার্স বিষয়গুলো নিয়ে যদি আমরা চর্চা করি বা আলোচনা করার চেষ্টা করি, এডুকেশনাল দিক থেকে কিন্তু কিছু পেন্ডিং কাজ কমপ্লিট হবে। যেমন ধরুন আপনার দীর্ঘদিনের ইচ্ছা রয়েছে মেডিকেল এন্ট্রান্স কোয়ালিফাই করে সেখানে কন্টিনিউ করবেন, সেটা হয়তো হয়নি কোনো কারণে। সো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি কিন্তু একটু হলেও আশাবাদী বা আশা রাখছি। আর যারা আর্ট, ক্রাফট, কালচার ইত্যাদি নিয়ে হায়ার এডুকেশনের জন্য চেষ্টা করছেন তাদের দক্ষতার বিকাশ ঘটবেই। ম্যারিটাল লাইফের ক্ষেত্রে যেটা আমি বললাম সেই ধরনের বিষয়গুলো অ্যাপ্লিকেবল হতে পারে। যারা ডিভোর্স নিতে চাইছেন তাদের ডিভোর্সটাও হয়ে যেতে পারে। আর আদার্স বিষয়গুলোর মধ্যে দুটো বিষয় গুরুত্বপূর্ণ। মানিটারি বিষয়টাকে একটু ম্যানেজ করতে হবে, অতিরিক্ত খরচ করা এই টেন্ডেন্সিগুলো থেকে বেরিয়ে আসাই ভালো। আর আদার্স বিষয়গুলোর মধ্যে দক্ষতার বিকাশ ঘটবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকবেন আপনারা প্রত্যেকেই। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।